নমস্কার, আমি তোমাদের সুজয় শাস্ত্রী, বনগাঁ ওয়েস্ট বেঙ্গল থেকে এখন তোমাদের সেবায় হাজির। সকলকে আমার প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন এখান থেকে। 2024 সেপ্টেম্বর মাস তুলা রাশি তুলা লগ্ন ঠিক কেমন যেতে পারে, কেমন যেতে পারে প্রেম, বিদ্যা, বিবাহিত জীবন, কর্মভাগ্য, ব্যবসা বিস্তারিত। আসুন সেপ্টেম্বর মাসে গ্রহদের যে গোচর ফল, তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে পঞ্চমে শনিদেব, ষষ্ঠে রাহু, নবমে মঙ্গল, একাদশে বুধ এবং রবি, দ্বাদশে কেতু এবং শুক্র। এই যে গ্রহদের ট্রানজিট বা গোচর এই সেপ্টেম্বর মাস তুলা রাশি তুলা লগ্ন যে ফল দেবে তা বিস্তারিত আলোচনা। প্রথমেই আলোচনা করব আমি আপনাদের ভাগ্য নিয়ে। তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে আপনার নবম ভাব, নবম ভাবে বসে আছেন মঙ্গলদেব, যার অধিপতি গ্রহ বুধ একাদশ ভাবে বসে আছেন, অর্থাৎ লাভ ভাবে। ফলে আপনাদের ভাগ্য সেপ্টেম্বর মাস সহায় হবে, ভাগ্য আপনাকে সাথ দেবে, ভাগ্যের চাকা আপনার ঘুরতে থাকবে। ভাগ্য নিয়ে এই সেপ্টেম্বর মাস চিন্তার কোনো কারণ নেই। ভাগ্য আপনাকে সব সময় সাপোর্ট করবে। ভাগ্যের চাকা 360 ডিগ্রি ঘুরে যাবে। ভাগ্য আপনার পরিবর্তন হবে ভালোর দিকে, ভালোর দিকে। আমি শ্রী সুজয় শাস্ত্রী কথা দিলাম। চলে আসি আপনাদের সেপ্টেম্বর মাস বিদ্যা কেমন যাবে। এখানে চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব থেকে বিচার করা হয় বিদ্যা। চতুর্থ ভাব থেকে মাধ্যমিক পর্যন্ত এবং পঞ্চম ভাব থেকে মাধ্যমিক পরবর্তী বিদ্যা। পঞ্চম ভাব, চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবে অধিপতি গ্রহ শনিদেব পঞ্চম ভাবেই অবস্থান করে আছেন এবং একই সাথে বুধ এবং রবির দৃষ্টি পঞ্চম ভাবে থাকছে।
বুধ বুদ্ধির কারক গ্রহ পঞ্চমভাবে দৃষ্টি থাকায় বুদ্ধিমত্তার সাথে তুলা রাশির জাতক বা জাতিকারা পড়াশোনা চালিয়ে যেতে পারবেন। পড়াশোনায় আপনার একাগ্রতা আসবে, মানসিকতা বসবে এবং আপনি এই সময় ভালো রেজাল্ট করতে পারবেন। এই বুদ্ধিমত্তার সাথে আপনার পড়াশোনা দুর্বার গতিতে ছুটবে। তবে এই সেপ্টেম্বর মাসে পড়াশোনার যে গতি বাড়বে তা অন্যান্য মাস থেকে অনেকটা বেশি এই সময় এগিয়ে যেতে পারবেন এবং এই সময় আপনি যতটুকু পড়বেন ততটুকু আপনার স্মৃতিশক্তিতে ধরে রাখতে পারবেন। চলে আসি আপনার প্রেম ভাগ্য। পঞ্চম ভাব থেকে বিচার করা হয় প্রেম। এখানে পঞ্চমপতি পঞ্চম ভাবে বসে আছেন শনিদেব এবং এই পঞ্চমে বুধের দৃষ্টি, বুধ এবং রবির দৃষ্টি থাকছে। তবে একটা কথা মনে রাখবেন বন্ধু, যখন কোনো গ্রহ তার নিজের রাশিতে বক্রী হন তখন সেই তার কুফল যে প্রভাবটা দিয়ে থাকেন সেই প্রভাবটা তার নিজের রাশিতে বা লগ্নতে দিতে পারেন না। তাই প্রেম এই সময় আপনার ভালো যেতে চলেছে। প্রেমে মনোমালিন্য আসবে, একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা, মধুরতা তৈরি হবে। প্রেম আপনাকে এক নতুন স্বাদ দিতে চলেছে। প্রেমের আপনার জটিলতা কেটে যাবে। যারা এতদিন ধরে প্রেমের জটিলতা চলছিল এবং প্রেমে বাধা বিঘ্নের মধ্য দিয়ে অতিক্রম করতে হচ্ছিল, এই সেপ্টেম্বর মাস আপনাদের সেই জায়গাটা পূর্ণ হতে চলেছে। তাই আপনারা চুটিয়ে প্রেম করুন। চলে আসি আপনাদের বিবাহিত জীবন ঠিক কেমন যাবে। সপ্তম ভাব, এখানে সপ্তমপতি মঙ্গল বসে আছেন নবমে এবং এই সপ্তমে শনির দৃষ্টি থাকায় পড়েছে। তাই বিবাহিত জীবন আপনার ভালো চললেও এই শনির দৃষ্টি থাকার কারণে মাঝে মাঝে বিঘ্নিত হওয়ার সম্ভাবনাটা একটু থেকে যাচ্ছে। তবে বিবাহিত জীবন আপনার ভালো যেতে চলেছে, বিবাহিত জীবনেও সুখ আসতে চলেছে, বিবাহিত জীবনে মধুরতা আসবে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়াটা ঠিকঠাক হবে। তবে মাঝে মাঝে শনির দৃষ্টি থাকায় আপনার সপ্তমভাবে একে অপরের প্রতি একটু অনীহা আসতে পারে বা একে অপরের প্রতি বোঝাপড়ার মধ্যে একটু দূরত্ব বাড়তে পারে। আপনারা যদি একে অপরের প্রতি মানিয়ে চলতে পারেন, একে অপরের প্রতি বিশ্বাস করেন, একে অপরের প্রতি ভালোবাসাটা যদি ঠিক থাকে।